হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই আপনার নিজের চ্যানেল পিডি এক্সপ্লেনার। আজ আমরা আপনাদের এমন এক দেশের সফরে নিয়ে যাচ্ছি যেখানে সূর্য মাসের পর মাস অস্ত যায় না। এমন সময় আসে যখন পুরো দেশ অন্ধকারে ডুবে যায়, যেখানে পাহাড়, তুষার, জলপ্রপাত আর ফিওর্ডে ঘেরা প্রকৃতির এক স্বর্গরাজ্য। হ্যাঁ, আজ আমরা জানব পৃথিবীর সবচেয়ে ধনী, সুখী ও পরিবেশ বান্ধব দেশ নরওয়ের এমন কিছু রহস্য তথ্য যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নরওয়ে উত্তর ইউরোপের একটি দেশ, স্ক্যান্ডিনেভিয়ান উপদ্বীপের পশ্চিম পাশে অবস্থিত। তার রাজধানী হল অসলো। এদেশের আয়তন প্রায় তিন লক্ষ পঁচাশি হাজার বর্গ কিলোমিটার, কিন্তু জনসংখ্যা মাত্র পাঁচ দশমিক পাঁচ মিলিয়ন। প্রতি কিলোমিটারে মাত্র পনেরো জন মানুষ, অর্থাৎ পুরো দেশটাই যেন প্রকৃতির মাঝে ছড়িয়ে থাকা এক শান্ত স্বর্গ। নরওয়ে একটি সাংবিধানিক রাজতন্ত্র। বর্তমান রাজা হলেন রাজা হ্যারাল্ড পঞ্চম আর প্রধানমন্ত্রী জোনাস গাহর স্টোরে। একসময় ভাইকিংদের দেশ ছিল নরওয়ে। পঞ্চম থেকে এগারোশো শতাব্দীতে ভাইকিং যোদ্ধারা ইউরোপ জুড়ে দাপিয়ে বেড়াত। তাদের দুঃসাহসিক অভিযান, সমুদ্রযাত্রা আর যুদ্ধকৌশল আজও কিংবদন্তি। তা ডেনমার্ক ও সুইডেনের শাসনের পর উনিশশো পাঁচ সালে নরওয়ে নিজস্ব স্বাধীনতা পায়। আজ নরওয়ে হল শান্তি ও মানবতার এক প্রতীক। নরওয়ের প্রকৃতি যেন কোনো রূপকথার ছবির মতো। তুষার ঢাকা পর্বত, ক্রিস্টাল পরিষ্কার হ্রদ, ঝর্ণা আর সবচেয়ে বিখ্যাত ফিয়র্ড। বিশ্বের সবচেয়ে সুন্দর ফিয়র্ড যেমন গেইরাঙ্গার ফিয়র্ড, সোগনে ফিয়র্ড আর নারো ফিয়র্ড। আর একটি বিস্ময়কর দৃশ্য হল নর্দার্ন লাইটস বা Aurora Borealis, আকাশে নাচতে থাকা সবুজ, লাল আর বেগুনি আলো। নরওয়ে এমন কিছু জায়গা আছে যেখানে সূর্য মাসের পর মাস অস্ত যায় না, একে বলে মিডনাইট সান। অন্যদিকে শীতকালে কয়েক মাস সূর্য দেখাই যায় না, একে বলে পোলার নাইট। নরওয়ের বিশ্বের অন্যতম ধনী দেশ। তাদের অর্থনীতির মূল ভিত্তি হল তেল, প্রাকৃতিক গ্যাস, মৎস্য, জাহাজ নির্মাণ ও প্রকৃতি। তবে সবচেয়ে চমকপ্রদ বিষয় হল এই দেশ তাদের প্রাকৃতিক সম্পদের আয়ের বড় অংশ সার্বভৌম তহবিল হিসেবে সংরক্ষণ করে, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
এটা বিশ্বের সবচেয়ে বড় সার্বভৌম ফান্ড, যার সম্পদের পরিমাণ এক দশমিক ছয় ট্রিলিয়ন ডলারের বেশি। নরওয়ের শিক্ষা, স্বাস্থ্যসেবা, পরিবহন সবই প্রায় বিনামূল্যে। এই কারণেই জাতিসংঘ প্রায় প্রতি বছর নরওয়েকে সবচেয়ে সুখী দেশগুলোর একটি ঘোষণা করে। নরওয়ের মানুষ প্রকৃতিপ্রেমী, শান্ত স্বভাবের এবং নিয়ম শৃঙ্খলাপূর্ণ। এদের জীবনধারার মূল মন্ত্র হল ফ্রিলুফটস্লিভ, যার মানে প্রকৃতির সঙ্গে বাঁচা। নরওয়ের ঘরে ঘরে দেখা যায় কাঠের কুড়োঘর, হাইকিং, স্কিইং আর আর্কটিক সাগরে মাছ ধরা। তাদের খাবারের মধ্যে জনপ্রিয় হল স্যালমন ফিশ, ব্রুনোস্ট চিজ আর গরম কফি। আর মজার বিষয় হল, নরওয়ে বিশ্বের সবচেয়ে বেশি কফি খাওয়া দেশগুলোর একটি। নরওয়ে শুধু সুন্দরই নয়, বুদ্ধিমত্তারও দেশও। এটা বিশ্বের সবচেয়ে বেশি ইলেকট্রনিক গাড়ি ব্যবহারকারী দেশ। দু হাজার পঁচিশ সালের মধ্যে তারা সব পেট্রোল গাড়ি নিষিদ্ধ করার লক্ষ্য নিয়েছে। পুরো দেশ নবায়নযোগ্য শক্তির ওপর নির্ভরশীল। আটানব্বই পার্সেন্ট বিদ্যুৎ আসে হাইড্রো পাওয়ার থেকে। এটা প্রমাণ করে উন্নত হওয়া মানে প্রকৃতিকে ধ্বংস করা নয়, বরং প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রাখা। আসুন নরওয়ের রহস্যময় ও অদ্ভুত কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করি। নরওয়ের সালপাট দ্বীপে এমন একটি শহর আছে যেখানে কেউ মারা যেতে পারে না, কারণ সেখানে জমে থাকা মৃতদেহ কখনো পচে না। আবার এখানে আছে পৃথিবীর সবচেয়ে সিড ভল্ট, যেখানে লাখ লাখ প্রজাতির বীজ সংরক্ষিত, যেন কোনো বৈশ্বিক বিপর্যয়েও খাদ্য সরবরাহ বন্ধ হয় না। নরওয়ে ও রাশিয়ার সীমান্তে এমন জায়গা আছে যেখানে দুই দেশের সৈনিকরা একে অপরকে হাসি মুখে হাত নাড়েন। আর সবচেয়ে সুন্দর বিষয় হলো, নরওয়ে হলো নোবেল পিস প্রাইজের জন্মভূমি। নরওয়ে আমাদের শেখায়, প্রকৃতিকে ভালোবাসলে প্রকৃতি তোমাকে তার আশীর্বাদ দেয়। একটা দেশ যেখানে মানুষ সুখী, পরিবেশ সুস্থ আর ভবিষ্যৎ প্রজন্ম নিরাপদ। এটা সত্যিই উন্নত দেশের উদাহরণ। তো বন্ধুরা, আপনিও কি এমন দেশেই থাকতে চাইবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটি নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এমনই আরেকটা রহস্যময় দেশের গল্প নিয়ে।